আসসালামু আলাইকুম। আজকে আমি ডান হাতে খাওয়া এই হাদিসটি সম্বন্ধে এখানে বিস্তারিত আলোচনা করব, যেটা উল্লেখ আছে কোরআনের ডাক ও আমাদের জীবন বইটিতে। বইটি লিখেছেন প্রফেসর মোহাম্মদ হামিদুর রহমান। হাদিস শরীফে আছে, হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নাম বলো এবং ডান হাতে খাও। এই হলো হাদিসখানি। খাওয়ার শুরুতে আল্লাহর নাম বলো, ডান হাতে খাও। এখন এই কথার উপরে এক বড় পণ্ডিত শায়েখ বলেছেন বা লিখেছেন, ডান হাতে খাও এর উপরে রাসূলের যে তাগিদ এবং এটা যে সাহাবীদের উপরে কি পর্যায়ে চলে গিয়েছিল তার একটা ঘটনা এই যে, হজরত উমর রাদিয়াল্লাহু আনহু তখন খলিফা, আর হজরত উমরের অভ্যাস ছিল রাতের অন্ধকারে এদিক সেদিক ঘুরে সাধারণ জনগণের খোঁজখবর নেয়া। আবার যদি কেউ রাসূলের সুন্নাতের খেলাফে কাজ করে তবে তাকে শুধরিয়ে দেওয়া। একবার হজরত উমর এক রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখলেন একটা লোক বাম হাতে খাচ্ছে। তখন তিনি তাকে বললেন, এই ডান হাতে খাও, বলে চলে গিয়েছেন। আবার দুই দিন পর ওই পথে যেতে দেখলেন লোকটা বাম হাতেই খাচ্ছে। আবার তাকে বললেন, এই তোমাকে না সেদিন বকা দিয়েছিলাম ডান হাতে খাও, আবার তুমি বাম হাতে খাচ্ছ, বলেই চলে গেলেন। তৃতীয় দিন আবার ওখানে গিয়ে দিয়ে যাচ্ছেন, আবার দেখলেন লোকটা বাম হাতেই খাচ্ছে। আজকে আর সহ্য হলো না, সঙ্গে চাবুক ছিল, লোকটার পিঠের ওপর চাবুক মারলেন। তোমাকে দুদিন বলেছি রাসূলের সুন্নাত ডান হাতে খাও, আর তুমি বাম হাতে খাচ্ছ। তখন লোকটা চিৎকার করে বলে উঠল, হে আমিরুল মোমেনিন, ইয়াউমি মুতা। লোকটার জামাটার হাতা ছিল লম্বা, সে হাতের আস্তিনটা উঠিয়ে দেখালো যে তার ডান হাতটা কাটা, আর বলল ইয়াউমি মুতা, মানে মুতার লড়াইয়ে তার ডান হাতটা কাটা গিয়েছে, তার ডান হাত নেই, সেজন্য সে বাম হাতে খাচ্ছে। আগের দুইবার সে বলার সুযোগ পায়নি। হজরত উমর তাকে বলেছেন ডান হাতে খাও, বাম হাতে খাও কেন? যেই সে বল বলল, হে আমিরুল মোমেনিন, ইয়াউমি মুতা, ওই ব্যক্তি এ কথা বলার পর যিনি চাবুক মেরেছিলেন, এখন তো তার অবস্থা পায়ে পড়ার মতো। তুমি আমাকে আগে বলনি কেন? তুমি আমাকে আগে কেন বলনি? আমি তোমাকে মারলাম, তুমি যদি আমাকে আগে বলতে যে তোমার ডান হাত কাটা, তাহলে কি আমি তোমাকে মারতাম? এখন পারলে তিনি যেন তার পায়ে চুমু দেন, তুমি আমাকে মাফ করো। এই উমর ওই একই মানুষ যিনি মেরেছিলেন, এখন কি করছেন?
এরপর তিনি তাকে ডেকে নিয়ে গেলেন, রাষ্ট্রে ডিগ্রি করে দিলেন যে এখন থেকে কোনো সৈন্যের যদি ডান হাত কাটা যায় তাহলে তার জন্য মৃত্যু পর্যন্ত একজন খাদেম নিযুক্ত করা হবে। এই ডিগ্রির পর তার জন্য একজন খাদেম নিযুক্ত করা হলো যে তাকে ডান হাতে খাইয়ে দিবে। কিন্তু হজরত উমর তাকে বললেন না যে ঠিক আছে, তোমার যখন ডান হাত নেই তুমি তাহলে বাম হাতেই খাও। তাফসিরকারদের ব্যাখ্যায় এটাই পাওয়া যায় যে রাসূলের একটা বড় শিক্ষা ডান হাতে খাও। সেজন্য তিনি মৃত্যু পর্যন্ত তার জন্য একজন খাদেম নিযুক্ত করে দিলেন যে সব সময় তাকে ডান হাতে খাওয়াবে। ক্রোধ তো হজরত উমরেরও ছিল, কিন্তু ক্রোধকে তিনি কোনো কাজে ব্যবহার করেছেন? যখন তখন রাসূলকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, হুকুম দেন, ওই লোকটা একজন মোনাফেক, তার কল্লাটা উড়িয়ে দেই। আমরা হজরত উমরের জীবনে এগুলো পাই না। সুতরাং অনেক কাজই এমন আছে, যদি যে সেগুলি আমাদের জানা থাকতো তাহলে আমরা ওই সব কাজে সচরাচর যেমন নিজের খেয়াল খুশি মতো ব্যবহার করি তেমন করতাম না। যেমন ব্যবহার আল্লাহ ও তার রাসূল চান তেমন ব্যবহারই করতাম। আল্লাহ আমাদের সবাইকে কোরআন ও হাদিসের আলোকে জীবন পরিচালিত করার তৌফিক দান করুন। আমিন।